শহীদ শরীফ ওসমান হাদীর কবরের মাটি এখনও শুকায়নি, স্বজনদের কান্নার রেশ কাটেনি। ঠিক এই সময়েই বিএনপি নেত্রী নিলুফার চৌধুরী মনি যা করলেন তা শুধু রাজনৈতিক শিষ্টাচার নয়, মানবতার সীমাও লঙ্ঘন করেছে। দেশের জন্য বুক পেতে দেওয়া হাদিকে তিনি গিনিপিগ বা পরীক্ষার বস্তু বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। অতীতেও তিনি শহীদ আবরার ফাহাদকে নিয়ে কটূক্তি করেছিলেন। তার এই দম্ভোক্তি প্রমাণ করে বিএনপি কখনোই জুলাই বিপ্লবের চেতনাকে মনে প্রাণে ধারণ করেনি, বরং তারা তরুণ বিপ্লবীদের ক্ষমতার সিঁড়ি বা দাবার গুটি হিসেবেই দেখে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন নিন্দার ঝড়। হাদির জানাজার দিনেও যারা পলিটিক্যাল গান রিলিজ করে উল্লাস করেছে, তাদের বিরুদ্ধে এখন আর শুধু প্রতিবাদ নয়, তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহর দরবারে ধ্বংসের ফরিয়াদ জানাচ্ছেন সহযোদ্ধারা। মাজলুমের এই আর্তনাদ ও বদদোয়া কোনো সাধারণ বিষয় নয়। ইনকিলাব মঞ্চ স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছে, শহীদের রক্ত নিয়ে কোনো উপহাস বা এক্সপেরিমেন্ট সহ্য করা হবে না। নিলুফার চৌধুরী মনিকে প্রকাশ্যে লাইভে এসে ক্ষমা চাইতে হবে, অন্যথায় রাজপথে কঠোর কর্মসূচির ডাক দেওয়া হবে। যারা আজ শহীদদের গিনিপিগ বলে, তারা ক্ষমতায় গেলে সাধারণ মানুষের সাথে কী আচরণ করবে, সেই প্রশ্ন এখন সবার মুখে। দর্শক, আপনার কি মনে হয়, নিলুফার মনির কি শাস্তি হওয়া উচিত? কমেন্টে জানান। আর এমন প্রতিবাদী খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।